বেশি নয়, বাইরে থাক না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, পেঁয়াজের স্বর্গরাজ্য মানে পাবনা জেলা। আর আজকে পাবনা জেলা তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। আচ্ছা, সেখান থেকে জানিয়ে দেবো সর্বশেষ পরিস্থিতি কেমন যাচ্ছে, বাজারের পরিস্থিতি কেমন। আপনার সাথেই থাকুন, একটু দেখি আমরা বাজারটা ঘুরে দেখি আজকে বাজার বাজার কেমন যাচ্ছে, পেঁয়াজের বাজার। আমার সামনে দেখতে পাচ্ছেন একটা পেঁয়াজ, এটা গুটি পেঁয়াজ, এটা ছোট ছোট, দেখি কেমন দাম বাজার।
ভাই দেখেন ও ভাই এটা বেশি দিয়ে নিয়ে এলো কথা।
দাদা ভাই আজকে কেমন দাম এটা বলছে আজকে?
এটা তেরোশো চোদ্দশো এরকম বলতেছে, নিম নিম পেজ সর্বোচ্চ উনিশশো পর্যন্ত বলতেছে,
একটু নিম আপনারটা। আর সর্বোচ্চ বাজার কেমন আজকে? উনিশশো পর্যন্ত আছে। কি বুঝতে পারছেন ভাই, এই বাজার যে যে বাজারটা আছে, এই ভরা মৌসুমে কি বাইরের পেঁয়াজ প্রয়োজন ছিল?
কিছু বোঝা যাচ্ছে না ভাই,
না,
ছিল না। ধরেন বাইরেতে যদি না আসতো তাহলে আমাদের গাড়ি স্তরের কোনো কাম
গাড়ি তো বাঁচবে, তাতে বাঁচবে না,
কিছু বাঁচত,
তিন হাজার পঁয়ত্রিশশো টাকা মন বেশি পারলে তাও বাঁচত, এ বাস পেলে না
বাঁচতো।
বাঁচবে না। তাহলে এই এখন তো আমি গুটি পেঁয়াজ তো ব্যাপক পরিমাণ লাগায় না,
আর লাগাই তো পঁয়ত্রিশ।
না না না।
তাহলে দানার পেঁয়াজের সময় যদি এই পরিস্থিতি হয়, ভরা মৌসুমের সময় যদি হয়, তাহলে কি অবস্থা হবে?
তাহলে মনে করেন যে কৃষক কৃষক ঘরে হাতে হারিকেন আর পদে বাস, তাছাড়া কিচ্ছু নেই।
তাছাড়া কিছুই না।
যে খরচ ভাই পনেরো হাজার ষোলো হাজার টাকা বিঘে হলো দানা, ছয়শো টাকা দিন কামলা, আর সার বেশি একটা কমানি নেই, সার বেশি টাকা আর বুঝছেন।
হুম, দাম আর দাম বাড়ছে দুইশো আড়াইশো টাকা,
তাতে ধরেন আপনার গাড়ি তো বাঁচার কোনো ব্যবস্থা নেই। আপাতত মন করা দুইশো দুই হাজার তিন হাজার টাকা বাজার থাকা লাগবে পলি পিপির সময়, তবে গেলে গাড়ি তো বাঁচ, বুঝছেন।
তাছাড়া একদম ধরা।
তাছাড়া এক
এবার তো গতবার চাইতে এবার তো বেশি তো লাগাবে মনে হচ্ছে।
পেঁয়াজ রসুন ব্যাপক হারে লাগাইছে, কারণ আল্লাহ যদি দেয় আর সঠিকভাবে যদি দাম পায় তাহলে গাড়ি তো বাঁচবে, বুঝছেন।
আমরা এই জানি কখনো বাইরে থেকে মাল যেন না আসে।
আচ্ছা, তো ধন্যবাদ ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখছেন, এই কি অবস্থা, ভালো আছো ভাই? হ্যাঁ ভালো আছো। আমি একটু আর একটা দেখাই একটু। কাকা, এ পুরাতন পেঁয়াজ আছে কত করে?
পঞ্চাশ টাকা করে করতে হবে।
পঞ্চাশ টাকা কেজি। কয় কেজি নিয়ে আসছেন? ছয় কেজি শেষ।
হ্যাঁ,
ভাই আপনার কি পেঁয়াজ?
আমার নতুন পেঁয়াজ ভাই।
নতুন পেঁয়াজ কেমন বিক্রি করছেন?
হ্যাঁ ভাই, আঠারোশো।
কত বিক্রি করলেন? আঠারোশো বিক্রি করছেন। একটু মনে হয় আপনারটা একটু ভালো না, একটু বড় সাইজ।
হ্যাঁ ভালো।
কোথা থেকে আসছেন বা দাদা ভাই?
এই যে পাশে তেবাড়িয়া।
তেবাড়িয়া থেকে। আচ্ছা, গত এক সপ্তাহ আগে আতাইকুলা হাটে কেমন ছিল বাজারটা?
এক সপ্তাহ আগে দাম মনে হয় যে বারো তেরোশো হয়েছিল, তারপরে আবার মনে হয় যে চব্বিশ পঁচিশশো হয়েছিল, আবার দাম কম।
এখন আবার একটু আবার একটু কমে যাচ্ছে, মানে উত্থান পতন হচ্ছে খালি এরকম। আচ্ছা দাদা ধন্যবাদ।
ওটা আবার দামি চলে যায়।
আবার নামে চলে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ, আমরা আরেকটা ভাইয়ের কাছে যাই। এবার সামনে এক বড় ভাই পেঁয়াজ মনে হয় অনেক নিয়ে আসছে।
ষোলোশো দেখতে থাকেন, সতেরোশো দেহার দাম হইলাম কেবল ধরো দাঁড়ান।
ভাই দেখি একটু, ভাই কিন্তু ভালো পেঁয়াজ নিয়ে আসছে, বড় পেঁয়াজ নিয়ে আসছে। দাদা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে তো আপনার?
হ্যাঁ মোটামুটি ভালো আছে ভাই।
আজকে কত মন নিয়ে আসছেন, কোথা থেকে আসছেন?
আসছি আতাইকুলা থেকে।
আতাইকুলা থেকে কত মন নিয়ে আসছেন?
আমি আনছি সাড়ে সাত মন।
ওরে বাপরে, এ তো অনেক পেঁয়াজ নিয়ে আসছেন দাদা ভাই। লাগানো পেঁয়াজ নাকি আপনি ব্যাপারী?
হ্যাঁ লাগানো পেঁয়াজ ভাই।
আজ বাজার কেমন বলছে আপনার?
বাজার ভাই বাজার নাই, বাজার কম, লস, মাথায় খারাপ, মাথায় খারাপ।
নাই, মাথায় হাত। আপনার পেঁয়াজ দেখতে পাচ্ছি ভালো পেঁয়াজ দাদা ভাই, একদম সুন্দর একটা পেঁয়াজ,
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর পেঁয়াজ। এই বড়টা ধান কা ছোটটা ধান না।
ভালো পেঁয়াজ। আচ্ছা কি অবস্থা দাদা ভাই সর্বশেষ?
কালকে বেচছিলাম একুশশো, আজ করছে আঠারোশো।
একুশশো বিক্রি করে আছে আঠারোশো
আঠারোশো। কৃষকের বাস, হ্যাঁ ডাইরেক্ট বাস।
বাস। আরে আল্লাহ, এই ভরা মৌসুমেও কি ডাইরেক্ট বাইরের পেঁয়াজ প্রয়োজন ছিল?
বাইরের পেঁয়াজ তো আসছেই, না হলে তো এত দাম কমার কথা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে দেশে কৃষকের।